আপনারা দেখছেন ডুয়ার্স সিরিজের এটি শেষ পর্ব। আগের পর্বগুলি এখনও না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে একবার দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। আর আমরা আজকে সকালবেলায় Kalimpong থেকে রওনা দিয়েছিলাম এই এনজিপির পথে। আর রাস্তায় Kalimpong য়ের একটা দুটো সাইট সিন করে আমরা এনজিপি থেকে 12344 Darjeeling Mail ধরে পাড়ি দিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে।
আমাদের নর্থ বেঙ্গল থেকে কলকাতা ফেরার জন্য সব থেকে প্রিমিয়াম ট্রেনগুলির মধ্যে একটি। হ্যাঁ, টু টায়ার এসিতে কিন্তু ফার্স্ট ক্লাসের মজা। দার্জিলিং মেলের হাইয়েস্ট পারমিসিবল স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার। এই যে পর্দাটা দিয়ে দিলেই এটা পুরো প্রাইভেট রুম। এরকমভাবে যদি আপনারা টু টায়ারে ট্রাভেল করতে যান তাহলে একটু কপালটা ভালো হতে হবে, কারণ 49 আর 50 যদি টু টায়ার এসিতে আপনার সিট পড়ে, মানে সেপারেট সিট, এদিকে কোনো সিট নেই।
আজকে 2 জুন 2025। তো আজকে আমাদের ট্রেন রয়েছে নিউ জলপাইগুড়ি থেকে। তো আমরা আজকে কলকাতা ফিরছি 12344 দার্জিলিং মেলে। তো আজকের জার্নিটা শুরু করছি এই Kalimpong য়ের হিলটপ ট্যুরিজম প্রপার্টি থেকে। তো চলুন জার্নিটা শুরু করা যাক। চলুন let's start. Hello everyone, welcome back to my channel explore with Debasis. তো আমরা আছি আজকে হচ্ছে এই Kalimpong য়ে হিলটপ ট্যুরিজম প্রপার্টিতে। তো এই ভিডিওটা অলরেডি আপনারা দেখেও ফেলেছেন, আর যারা প্রথম এসেছেন তাদের জন্য বলি, আমরা এসেছিলাম হচ্ছে লাস্ট 2-3 দিন ধরে আমরা ডুয়ার্স বেল্টে রয়েছি, আর আমরা এক্সপ্লোর করেছি বিভিন্ন জায়গা। আমরা ছিলাম হচ্ছে লোলেগাঁও, তারপর রিসপ, তো আজকে হচ্ছে Kalimpong. তো আজকে আমাদের ফেরার পালা। টাটা।
Kalimpong.
তো চলুন আমরা বেরোই, দিয়ে রাস্তায় যেমন যেমন দেখছি আপনাদেরও দেখাচ্ছি। টাটা। আমরা এই স্টার্ট দিলাম। তো Kalimpong য়ের একটা দুটো পয়েন্ট দেখে আমরা স্টেশন যাব। আপনারা হচ্ছে কথা বলি, এই যে জিতেন, এর সাথেই কিন্তু আমরা ঘুরছিলাম তো লাস্ট 3 দিন ধরে, আজকে 4 দিন। তো আপনারা আসলে কিন্তু এর সাথে হচ্ছে কন্ট্যাক্ট করে নিতে পারেন, তো একদম রিজনেবল প্রাইসে কিন্তু গাড়ি পাবেন। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, এখানেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো।
এই যে দূরবীন মনেস্ট্রিতে আমরা এখন ঢুকছি। এই এসছি এই দূরবীন মনেস্ট্রিতে, এটা আমাদের ফার্স্ট স্টপ। এরকম দুটো তিনটে জায়গা ঘুরি Kalimpong য়ের, তারপরে আস্তে আস্তে যাব হচ্ছে স্টেশনের দিকে। মনেস্ট্রির ভেতরটা পুরোপুরি সাইলেন্ট রয়েছে।
আমরা এই বেরিয়ে যাচ্ছি দূরবীন মনাস্ট্রি দেখে। এটা আমরা এসেছি এই Kalimpong য়ের গলফ কোর্স দেখতে। দাঁড়ান আপনাদের একটু দেখাই এই জায়গাটা থেকে। হ্যাঁ, এই দেখুন পুরো এখান থেকেও দারুণ ভিউ পাওয়া যায়। গলফ কোর্সটা বিশাল বড়। এই হচ্ছে জায়গা কোর্সটা। এই গলফ কোর্সের পাশেই হচ্ছে এইটা হচ্ছে মর্গান হাউস। মর্গান হাউস এটা এখন আন্ডার মেনটেনেন্স আছে। এই যে দেখাচ্ছি, এই যে মর্গান হাউস। মৌসি কোথায় এসেছে বলো?
Morgan Hub.
এর ভেতরে ঢুকতে দিচ্ছে না, এখানে আপনার বুকিং থাকলে ঢুকতে দেবে। এই মর্গান হাউসটাও আপনাদের দেখিয়ে দিলাম, তো এটা একটা পয়েন্ট। তো মৌসি ইচ্ছে পূরণ হয়েছে মর্গান হাউস দেখা, কিন্তু ভেতরে ঢুকতে পারলাম না। Kalimpong য়ের মার্কেট এরিয়া, শুধু জ্যামটা দেখুন, পরপর বিশাল জ্যাম। এই আমরা Kalimpong য়ের মার্কেটে ঘুরছি, এই পুরো মার্কেট এটা নিচের দিকেও থেকেও আসা যায়, আর এদিকে পরপর দোকান আছে। দেখুন জুতো পাওয়া যায়, এগুলো সব হচ্ছে নেপালি স্টাইলের জুতো আছে অনেক। এই জুতোগুলো কিন্তু ওইদিকে পাওয়া যাবে না, এগুলোর দাম কমই আছে। মৌসি, এই যে মৌসি এখন জুতো কিনছে, ঠিক আছে। এই যে মার্কেটিং চলছে, এইটা হচ্ছে লাল চক। এই রাস্তাটা নেমে গেছে, এই নিচে অনেকগুলো দোকান রয়েছে পরপর। এই দেখুন পরপর পরপর লাইন দিয়ে দোকান, নিচে গেলে একদম দার্জিলিং এর মতন। এটা হচ্ছে Kalimpong য়ের মে ফেয়ার, এই জায়গাটায়, এই মিউনিসিপ্যালিটি এরিয়াটা ছাড়িয়ে এই যে হিলসে ওঠার সময়। আমরা কোথায় এসেছি এখন বলে দাও।
Pine View Nursery.
Yes, দাও দেখিয়ে দিই, পাইন ভিউ নার্সারি। এই হচ্ছে গেট। এখানে টিকিট আছে, টিকিট 20 টাকা করে আর পার্কিং 30 করে। এই যে 20 টাকা করে টিকিট, আর গাড়ির জন্য হচ্ছে 30 টাকা। এই আমরা ভেতরে ঢুকে দেখছি এই জায়গাটা পুরো ক্যাকটাস আছে, দেখতে পাচ্ছেন পুরো প্লাস্টিক দিয়ে রেখেছে, পুরো একদম গ্রিন হাউস এফেক্টের জন্য পুরোটাই ক্যাকটাস। এখানে কত ভ্যারাইটিস টাইপের ক্যাকটাস রয়েছে, কি সুন্দর সুন্দর দেখতে, দারুণ দারুণ। ওইগুলো আবার লম্বাটে।
সেইটাই ঢুকেছিল।
এইবার আবার এই দিকটায়, ও এটা তো ক্যাকটাস রয়েছে, এখানে বিভিন্ন আছে। এখানে একটা ট্রি এর বিশাল বড় বড় কি সাইজ দেখুন এক একটা ক্যাকটাসে।
এই ঝোপটার মধ্যে ঢুকেছে।
এই মোটামুটি এই পার্কটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এর ভেতরে একটা ক্যাফেটেরিয়া আছে, এই যেখানে একটা ক্যাফেটেরিয়া আছে, খাবারও পাবেন। এটা পুরোটাই প্রাইভেট। এই Kalimpong য়ে আসলে এটা অল্প করে হচ্ছে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে, খারাপ না। আর এটা প্রাইভেট কিন্তু। এই পাইন অর্কিড হাউস থেকে ভিউটা খুব সুন্দর Kalimpong টাউনের আসছে। দাঁড়িয়েছি এখানটায়, পিছনে হচ্ছে I love হচ্ছে Kalimpong লেখা। এই আমরা ফাইনালি এবার টুয়ার্ডস এনজিপির দিকে রওনা দিলাম। তো এখন বাজে ঘড়িতে 1:12। প্রচুর জল আছে এখন রাস্তায়। এই এনএইচ ট্রেনের উপর দাঁড়িয়ে আছি, সারি সারি দিয়ে গাড়ির জ্যাম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই আমরা করোনেশন ব্রিজ ঢুকছি, এই যে করোনেশন ব্রিজ, এটা সেবক রেল ব্রিজ, এটা Sevoke rail bridge, rail gate cross করলাম, এই সেবক ঢুকছি।
এই শালুগড়া ফরেস্ট গেট ক্রস করছি। তো এই সেবক থেকে ক্রস করেই এইটা পরে। তো এরপর আমরা টুয়ার যাচ্ছি এনজেপি।
এই অবস্থা এখন এনজিপি স্টেশনের, পুরো কাজ হচ্ছে। এই ঢুকছি এনজিপি, এখন বাজে 5:13।
এই আমরা শিলিগুড়ি স্টেশনে এসে নামলাম। তো বাইরে ওইরকম শিলিগুড়ি স্টেশন আর এখন নেই পুরোটাই, কারণ এই পার্কিং লটটা এরকম বড়। তো আজকে আমরা ট্রাভেল করছি 12344 দার্জিলিং মেলে। তো এই দার্জিলিং মেল কিন্তু প্রতিদিন এই হলদিবাড়ি থেকে প্রতিদিন ছেড়ে কিন্তু শিয়ালদা স্টেশন অব্দি পৌঁছায়। তো আমরা কিন্তু এন্ড টু এন্ড ট্রাভেল করছি না, আমরা যাচ্ছি এখান থেকে এনজিপি থেকে শিয়ালদা। তো আমাদের ট্রেন রয়েছে 7:45-এ, আর কলকাতায় মানে শিয়ালদা স্টেশনে গিয়ে পৌঁছাবে কালকে 5:35-এ ভোরবেলায়। তো এই 578 কিলোমিটার ট্রাভেল করে 4টে হল্টের সাথে। তো চলুন আমরা যাই, তো আপনার সাথে পুরো জার্নিটাই শেয়ার করছি।
এখন পুরো একদম নতুন পার্কিং লট পুরোটা, আর এই দিক দিয়ে হচ্ছে এন্ট্রেন্স। এই আমরা ঢুকছি স্টেশনে, এখন অনেকটা হাঁটতে হবে স্টেশন অবধি।
এখন যা দেখলেন, আর দুদিন পরে কিন্তু এনজেপি স্টেশন আবার চেনা যাবে না, পুরোটাই রিমডেলিং এর কাজ হচ্ছে। তো সেই ইঞ্জিন এইরকম পুরো ভেঙে দিয়েছে বিল্ডিং। আর এই দিকটা দিয়ে এখন এক্সকালেটার। এই এখন ঘড়িতে দেখুন 5:46 বাজে, 5:36 বাজে। এনজেপি স্টেশনে কোথাও জায়গা নেই, এক্সিকিউটিভ লাউঞ্জে নেই, এসি ওয়েটিং রুমে নেই, লাস্ট পর্যন্ত নন এসিতে এসে বসে রয়েছে। ট্রেন এখনো 2 ঘন্টা দেরি। 7:22 বিফোর টাইমে ঢুকছে দার্জিলিং মেল 3 নম্বর প্ল্যাটফর্মে। এই আমরা দাঁড়িয়ে 3 নম্বরে ট্রেন ঢুকছে। এই যে এইটা হচ্ছে H1, H1, এরপরটা A2, তারপরটা A1 আমাদের কোচ। এটা হচ্ছে A2, এরপরটা হচ্ছে A1। এই জাস্ট সিট দিয়ে উঠে এই আমাদের কোচ A1। তো এটা হচ্ছে পুরোটা টু টায়ার এসি, পর্দা দেওয়া রয়েছে এদিকে সাইড লোয়ার সাইড আপার। এটা হচ্ছে সিট নাম্বার হচ্ছে 51, 52। হ্যাঁ, আর আমাদেরটা হচ্ছে এই গেটের একদম বাঁদিকে, সেপারেট কোচ, মানে সেপারেট সিট, এদিকে কোনো সিট নেই। এইখানে সিট নাম্বার হচ্ছে 49 আর 50। আপনারা যদি এটা পরে এরকম সিট দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, টু টায়ার এসিতে কিন্তু ফার্স্ট ক্লাসের মজা। এই আমরা উঠে গেছি তিনজন, হাই করে দাও মৌসি। এই উঠে গেছি। তো এরকম ভাবে যদি আপনারা টু টায়ারে ট্রাভেল করতে যান তাহলে একটু কপালটা ভালো হতে হবে, কারণ 49 আর 50 যদি টু টায়ার এসিতে আপনার সিট পড়ে তাহলে বেশিরভাগ ট্রেনেই কিন্তু এরকম দুটো সিট পাবেন, যেখানে কিন্তু এদিকে নেই। পর্দাটা দিয়ে দিলে একদম সেপারেট রুম। এই জাস্ট পর্দাটা দিয়ে দিলেই এটা পুরো প্রাইভেট রুম। এই দার্জিলিং মেলের হাইয়েস্ট পারফরমেন্স স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার আর অ্যাভারেজ স্পিড হচ্ছে 58 kilometre per hour. North Bengal থেকে কলকাতা ফেরার জন্য সব থেকে প্রিমিয়াম ট্রেনগুলির মধ্যে একটি। এই নর্থ বেঙ্গল থেকে কলকাতা ফিরুন বা কলকাতা থেকে এনজিপি আসুন, সব থেকে বেস্ট প্রিমিয়াম ক্যাটাগরি ট্রেনের মধ্যে কিন্তু দার্জিলিং মেল পড়ে, তারপরেই হচ্ছে পদাতিক। তো দার্জিলিং মেলে টিকিট পেলে কিন্তু ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে অলওয়েজ দার্জিলিং মেলে রাখবেন। চার্জিং পয়েন্ট, এখানে লাগেজ রাখার জায়গা, এখানে আপার সিটের জন্য চার্জিং পয়েন্ট আছে, একটা রিডিং ল্যাম্প আছে, এখানেও একটা চার্জিং পয়েন্ট আছে। আর এই দুটো বার্থ, এখানে রেলিং আছে, আর লিলেন প্রোভাইড করছে, দুটো কম্বল, চাদর প্লাস হ্যান্ড টাওয়েল কিন্তু দিচ্ছে। একদম অন টাইম 7:45।
এই ট্রেন ছাড়লো, চাকা গড়ালো এনজেপি স্টেশন থেকে, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের দার্জিলিং মেলের। ট্রেনটা এখান থেকে 83 কিলোমিটার ননস্টপ চলে। এর পরের স্টপেজ হচ্ছে কিষানগঞ্জ। তো স্টেশন কোড হচ্ছে KNE। আর এই ট্রেনটার মাত্র 4খানা স্টপেজ আছে। তো সব থেকে কম স্টপেজ দিয়ে কম টাইমে কিন্তু হচ্ছে কলকাতা পৌঁছায়। পুরো স্টেশন ফাঁকা, আর পদাতিকই হচ্ছে লাস্ট ট্রেন। তো 8:20 মোস্ট প্রবাবলি। তো টাটা এনজিপি, আবার দেখা হবে। বাই বাই এনজিপি, আবার দেখা হবে। আমরা যে এই এনজিপি থেকে শিয়ালদা অব্দি ট্রাভেল করছি, তো এইটার আমাদের এই 2 টায়ার এসি ভাড়া পড়েছে 1325 টাকা করে পার হেড। আর এই ট্রেনে যদি আপনার 3 টায়ার ট্রাভেল করেন সেখানে পড়বে 945 টাকা, আর স্লিপারের ভাড়া হচ্ছে 360 টাকা। আর একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করে রাখি, ট্রেনটাতে কিন্তু এন্ট্রি কার্ড নেই। ট্রেনটাতে অনবোর্ড ক্যাটারিং সার্ভিস অ্যাভেলেবেল আর ই ক্যাটারিং সার্ভিসও অ্যাভেলেবেল, কিন্তু সেটা কিষানগঞ্জ আর মালদাতে। আর যদি আমি বলবো যে আমি যেমন খাবার নিয়ে এসেছি, আমি বলবো ট্রেনে যদি ওঠে কিন্তু খাবার নিয়ে ওঠাই ভালো। এনজিপি থেকে প্যাক করে নিয়ে উঠে যান, এক রাতের জার্নি একবারে নেমে যাবেন। আর তা সত্ত্বেও কিন্তু ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু ডিনারের অর্ডার নিতে এসেছিলো, জল চা সবই কিন্তু বিক্রি হচ্ছে। আর যেটা বলি, তো এই ট্রেনটার কিন্তু মাত্র 4টেই স্টপেজ আছে, হচ্ছে যেটা আপনাদের বললাম, এইটা এনজিপি ছেড়ে দাঁড়াবে হচ্ছে কিষানগঞ্জ, তারপরে দাঁড়াবে হচ্ছে মালদা, তারপর বোলপুর শান্তিনিকেতন, তারপর বর্ধমান, তারপরেই হচ্ছে শিয়ালদা। শিয়ালদায় টাইম হচ্ছে 5:35। তবে আজকেও চেক করে দেখলাম কিন্তু অ্যাডভান্স ঢোকে, মানে আজকেও প্রায় 5:15-তে ঢুকেছে। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন হচ্ছে বৃষ্টি নেমেছে। এখন বাজে ঘড়িতে 8:40, 8:50। লাস্ট 10 মিনিট ধরে দাঁড়িয়েছিল, বৃষ্টিটা একটু কমলো, এই আলু আবারই ছাড়লো। তো ট্রেন তো এখন হচ্ছে লেট, এখন দেখি কিষানগঞ্জে কটায় ঢোকে। আমাদের ট্রেন 12344 এই নিউ জলপাইগুড়ি ছেড়ে 83 কিলোমিটার পথ অতিক্রম করে ফার্স্ট স্টপেজ এসে পৌঁছাচ্ছে কিষানগঞ্জ, ঢুকছে। তো ট্রেনের এখানে টাইম ছিল হচ্ছে 8:48, ঢুকছে এখন 9:16, প্রায় ধরুন 20-22 মিনিট লেটে চলছে। এখানে 7 মিনিটের স্টপেজ ছিল, তো দেখি এখানে কতক্ষণ দাঁড়ায়। তারপরে হচ্ছে মালদা টাউন, রাত্রে 11:20-তে ছিল রাইট টাইম, তারপর বোলপুর, তারপর বর্ধমান 2:45 রাত্রে, তারপর হচ্ছে শিয়ালদা।
नहीं।
এই রুটটি কিষানগঞ্জ ওপর দিয়ে চলে গেছে একদম নতুন 4 লেনের রোড, মানে আমাদের নর্থ বেঙ্গলের নিউ করিডোর। আর এই ঢুকে গেল কিষানগঞ্জ। এই হচ্ছে টাইম দেখুন 8টা 16, হ্যাঁ 9টা 16। এবার ট্রেনের আপডেট দেবে এবারের ভিডিওতে হচ্ছে মৌসি। তো শুনুন বলো।
আমাদের দার্জিলিং মেল 29 মিনিট লেটে কিশনগঞ্জ ঢুকেছে।
এই যে 9টা 21, মানে 7 মিনিটের স্টপেজ ছিল, কিন্তু 5 মিনিট দাঁড়িয়েই ট্রেন কিন্তু কিষানগঞ্জ থেকে ছেড়ে দিল। তো এর পরের স্টপেজ হচ্ছে মালদা টাউন। তো অরিজিনাল টাইম ছিল 11টা 20, তো এখন দেখাচ্ছে প্রায় ঢুকবে 11টা 50-55। তো যদি জেগে থাকি নিশ্চয়ই দেখাবো। আমরা এই এনজিপি স্টেশনের বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলাম, সিম্পল ডিনার, রুটি, এগ তড়কা, চানা মশলা, স্যালাড, আর এটা Kalimpong থেকে আমরা মিষ্টি এনেছি,
চানা মশলা, মিষ্টি। মিষ্টি মানে এটা কি বলো?
Milk cake.
মিষ্টি, মিল্ক কেক।
মৌসি খেতে বসেছে এইখানে দেখুন। একটা খুব সুন্দর ডিনার করলাম, আর বাইরে আবার সেই বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে বিশাল মেঘ, তো আবার মনে হয় বৃষ্টি নামবে। তো এত রাত্রে সেরকম কিছু দেখার নেই সাচ, তো আপাতত ঘুমাই। তো একবারে কালকে সকালে দেখা হচ্ছে। আর রাতে যদি জেগে থাকি তাহলে নিশ্চয়ই মালদাটা দেখাবো। এই দার্জিলিং মেলের একটা টয়লেট আপনাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, এখানে হচ্ছে ফ্ল্যাশ আছে, জেট স্প্রে আছে, আর রুম ফ্রেশারটা কাজ করে না। আর এখানে হ্যাঁ হ্যান্ড ওয়াশ আছে, কলে জলও পড়ছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এবার অনেক এই ঝামেলা ঝঞ্ঝাট করার পর এবার লাস্ট পর্যন্ত উঠছে মৌসি একা একাই। এই যে একা একা ওঠা প্র্যাকটিস হয়ে গেছে। দিয়ে এবার বিছানা রেডি, শুয়ে পড়বে। গুড নাইট বলে দাও।
Good night.
Very good morning. তো আজকে সকাল হলো একটা হালকা মেঘলা ওয়েদার দিয়ে। 131, 130, 130 স্পিড উঠেছে।
এই 6টা 7, এই ঢুকলো শিয়ালদা। 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ট্রেন 36 মিনিট লেটে ঢুকলো। এবং আমাদের নর্থ বেঙ্গল সিরিজ শেষ, তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই আপনাদের নোটিফিকেশনটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক্সপ্লোর উইথ দেবাশিস।